ভাইয়া কি কিনছেন বেচবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার বারোই সেপ্টেম্বর দুই হাজার সরি এগারো সেপ্টেম্বর দুই হাজার তেইশ। শাহিওয়াল জাতের বাছুর গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। ভাইয়া কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন এটা? ছেচল্লিশ। কত বলে? বিয়াল্লিশ। ছেচল্লিশ চাচ্ছে, বিয়াল্লিশ বলছে। এইটা কত ভাইয়া লাস্ট বেচা কেনা রেট? চার হাজার। দেখি ভাই সরেন, একটু সরেন। চার হাজার মানে চুয়াল্লিশ হাজার হলে এইটা বিক্রি হবে। সর্বশেষ চুয়াল্লিশ হাজার। ভালো আছেন? চুয়াল্লিশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে। ভাই কি দাম চলছে নাকি?
হ্যাঁ ভাইয়া, দাম চলছে।
কত কত কইছো?
উনি আট হাজার চাইছে, পাঁচ হাজার বলছে।
কত কত? পাঁচ মানে কত? পাঁচ মানে কত?
পঁচপান্ন।
আর চাচ্ছে আটান্ন। পঁচপান্ন এবং আটান্ন। দেখছেন এইটা দেখা দেখে চলছে পঞ্চান্ন হাজার এবং আটান্ন হাজার। এ পাশে দেখছি। আসসালামু আলাইকুম চাচা, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা গরুও কম, পাটিও কম।
পাটিও কম, গরুও কম।
হ্যাঁ,
দাম দাম
একশো পঁয়ত্রিশ
জোড়াটা একশো পঁয়ত্রিশ। এইটা আর এইটা একশো পঁয়ত্রিশ চাওয়া। কত বলে চাচা? কাস্টমারে কত বলে?
দশ বারো পনেরো
দশ বারো পনেরো। লাস্ট বেচা কেনার রেট আঠারো থেকে বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আঠারো থেকে বিশ, আঠারো থেকে বিশ হলে এই জোড়াটা বিক্রি করতে।
ওরে বাবু ভাই পনেরো দশ
কত দিলেন?
পনেরো কয়।
পনেরো, পনেরো আর বিশ, এইটা এবং এইটা পনেরো এবং বিশ। লাস্ট কত চাচ্ছে? বিশ, বিশ, বিশ এবং পনেরো। ভাই কি গির? দেখি দেখি কি অবস্থা ভাইয়া, এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছে? কত? তিরিশ, তিরিশ হাজার চাওয়া, এক লাখ তিরিশ। কত বলছে ভাইয়া? বিশ ভাঙে বলে। আর লাস্ট চিন্তা ভাবনা বেচা কিনার? ছাব্বিশ হলেই বিক্রি হবে। এইটা এবং এইটা সর্বশেষ এক লাখ ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। কত কত বলছেন শেখত ভাই?
সাড়ে ছয় হাজার বলছি।
সাড়ে ছয় বলতে কত চাইলো লাস্ট?
হ্যাঁ, সাড়ে ছাপ্পান্ন। লাস্ট উনষাট চাইছে।
উনষাট এবং ছাপ্পান্ন, তাহলে উনষাট এবং ছাপ্পান্ন হচ্ছে না?
না ভাই,
ভাঙ্গি গরু বেচা হলে শুক্রবারে দেখে শুনে বেচা হয়। আর পাঁচ হাজার পাঁচশো খরচ করি,
উনষাট এবং
পাঁচশো খরচ করি।
সাড়ে ছাপ্পান্ন।
সাড়ে ছাপ্পান্ন।
হ্যাঁ,
তো আমরা দেখলাম তখন থেকে দাম দিচ্ছেন, মূলত কি জন্য?
এটা এক ভাইয়ের জন্য দিচ্ছি, এটা ময়মনসিংহ যাবে।
যাবে কোথায়? কয়টা কিনলেন?
তিনটা কিনছি, আর তিন চারটা কিনবো আর কি।
আর কয়টা কিনবেন? তিন চারটা। তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, উনি হ্যাঁ, বাজারের অবস্থা স্বাভাবিক আছে ভাই।
একটু স্বাভাবিক আছে, আমদানি কম, কেনাবেচা কম, রেটটা রেটটা স্বাভাবিকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম, কিনা বেচাও কম, রেটটা স্বাভাবিক।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার শেখাওয়াত ভাই।
জিরো ওয়ান থ্রি টু সেভেন নাইন ওয়ান ডাবল নাইন three two.
হ্যাঁ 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 Three two.
জি
এখন শাহিওয়াল যাতে সার বাছুর নেই তো আপনার ব্যবসা, যে কোনো সময় বাসায় থাকে।
হ্যাঁ, সাইওয়াল জাতের সর্ব। হ্যাঁ, যে যে কোনো সময় বাসায় আসলে পাবে, আমার কাছে কিনতে চাইলেও পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল জাতের বাছুর গরু। ভাইয়া কি জোড়া? জোড়া জোড়া কত ভাইয়া?
হ্যাঁ ভাই, জোড়া ভাই, জোড়া বাইশ চাচ্ছি ভাই।
বাইশ, এক লাখ বাইশ চাওয়া হচ্ছে জোড়াটা।
এরকম ডগডগা বাচ্চা নেন।
কত কি বলে ভাই?
দশ ভাঙতে বলে ভাই, আমি দশ ভাঙতে বেচবো না।
দশ ভাঙতে বলছে, দশ ভাঙাবেন না।
হ্যাঁ,
লাস্ট বেচা কেনা রেট
আট হাজার পর্যন্ত কয়, আট হাজার সাত হাজার।
আঠারো, আট সাত বলতে এক লাখ আট সাত, দশ পার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, একশো আট কয়, সাত কয়, দশ পার হলে বেচবো।
এক লাখ আট সাত বলে এক লাখ দশ পার হলেই এই জোড়াটা বিক্রি করতে হচ্ছে। ভাই দেখি বাচ্চাটা, ভাই বাচ্চাটা সুন্দর। গির নাকি ভাই? গিরের হালকা পার্সেন্টেজ আছে। এই দেখছেন এই বাচ্চা। কত দাম কত ভাইয়া?
দাম একদম সাতচল্লিশ ফিস।
সাতচল্লিশ ফিক্স, কোনো কম বেশি সুযোগ নেই?
জি ফিস। না ভাই,
আচ্ছা, বাটা রেট
বাটারে
সাতচল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে হচ্ছে। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ,
বাজারটা আজকে একটু খারাপ। খারাপের পিছনে কারণ
কাস্টমার কম,
কাস্টমার কম, আমদানি তো কম, আমদানি কম, কাস্টমার কম, কেনা বেচা কম, দামও কম, সবই কম।
আমদানিও কম, উভয় সমান, কেনা বেচা কম, উভয় সমান, দামও কম, আমদানিও কম, সবই কম, বেশি নেই আজকে, একটা বেশি নেই।
তো বেশি কি আছে? কিছু বেশি নাই, সবই কম। তো কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটে।
ও এই দুটাও। আচ্ছা, এই দুটা কত চাওয়া হচ্ছে ভাইয়া জোড়াটা? কত?
সব আর বেচা দাম একবার পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশ। ঠেকাই দিচ্ছেন, কেউ চাইলে দিয়ে।
হ্যাঁ, কেউ চাইলে দিয়ে দেবো।
তাহলে বললেন সর্বশেষ পঁয়ত্রিশ, এইটা এবং এইটা।